ইসলাম ধর্ম অবমাননার অভিযোগ তোলা হয় কার্যালয়ে নেয়া হলে উন্মত্ত জনতা কার্যালয়ে ঘেরাও করে বিক্ষোভ করতে থাকে এরপর উপস্থিত হন সেনাবাহিনী ও নৌবাহিনীর সদস্যরাও তাদের সামনেই রাত এগারোটার দিকে বিক্ষোভকারীরা অফিসের গেট ভেঙে ভিতরে ঢুকে উৎসবকে বেদম পিটুনি দেয় এক পর্যায়ে ঘোষণা দেওয়া হয় উৎসব মন্ডল মারা গেছে রাত সাড়ে বারোটার দিকে উৎসবের দেহ পলিথিনে মুড়িয়ে সেনাবাহিনীর গাড়িতে নিয়ে যাওয়া হয় সে মারা গেছে বলে প্রাথমিকভাবে জানায় পুলিশ তবে পরে আইএসপিআর এক বিবৃতিতে দাবি করে উৎসব সেনা হেফাজতে চিকিৎসাধীন হাসপাতালের চিকিৎসাধীন উৎসবের একটি ছবি আটই সেপ্টেম্বর প্রকাশ করা হয় তবে এরপর তাকে নিয়ে আর কোনো তথ্য আসেনি সংবাদ মাধ্যমে গত বছরের সেপ্টেম্বরে প্রকাশিত একটি প্রতিবেদনে জানানো হয়েছিল উৎসবের পরিবার ভয়ে পালিয়ে বেড়াচ্ছে ঘটনার পর থেকে তাদের আর সন্ধান পাওয়া যায়নি ভিডিওগুলো যতগুলো ভিডিও ক্লিপ দেখেছি তাতে এবং যেভাবে মেরেছে যেভাবে রক্ত দেখতে পেয়েছি তাতে তো বেঁচে থাকার কথা না কিন্তু আবার কথা আছে যদি সেনাবাহিনী দাবি করে যে সে বেঁচে আছে এখন আপাতত না হয় তারা দাবি করলো দুই দিন পরে বা পাঁচ দিন পরে বা দশ দিন পরে তারা যদি সেই জীবিত উৎসবকে ফেরত দিতে না পারে তখন তো সেনাবাহিনী মিথ্যাবাদী হিসেবে প্রমাণিত হবে গত বছরের জুলাই আন্দোলনের সামনে সারিতে ছিলেন হিন্দু সম্প্রদায়ের অনেকে তবে পাঁচই আগস্ট আওয়ামী সরকারের পতনের পরপরই দেশ জুড়ে হিন্দুদের উপর নেমে আসে বিভীষিকা বাড়ি ঘরে হামলা লুটপাট উচ্ছেদের পাশাপাশি হত্যা ধর্ষণের অনেকগুলো ঘটনা ঘটে এর মধ্যে সাতক্ষীরার তালায় বাড়ির লুটপাট ও ভাঙচুরের পর তিন সন্তানের জননী সঙ্গবদ্ধ ধর্ষণের শিকার হন লাখ লাখ বিভিন্ন জেলায় হিন্দুদের ওপর নেমে আসে নির্যাতনের খড়গ এই বিয়াদব এই অসবব কথা বলি আমলি আমলি কে মারাইছো আমলি বিএমপি জামাতের আমলিক اكو নাই আমলি কে মারাইছস সেইগুতা সরকার বের बेरকার বুঝি बेर করবে করবে আমরা কি ডক্টর ইউনুস ক্ষমতা নেয়ার পরপরই পরিস্থিতির ভয়াবহতার প্রতিবাদ জানাতে শাহবাগে সমবেত হয়েছিলেন হিন্দুরা তাদের সমাবেশ থেকে দাবি তোলা হয় নিরাপত্তা নিশ্চিতের আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি এই দেশ আমাদের চোদ্দ বন্ধু দেশ আমরা আমরা উড়ে আসি নাই একই দাবিতে সেপ্টেম্বরেও শাহবাগে সমবেত হন হিন্দুরা সারা দেশে হিন্দুদের উপর নির্যাতন মঠ মন্দির ঘর বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ জায়গা জমি দখল সহ সব অত্যাচারের প্রতিবাদে এবং আট দফা দাবি জানানো হয় তবে এর পরে শুরু হয় অন্তর্বর্তী সরকারের নাটক ডক্টর ইউনুস দাবি পূরণের আশ্বাস দিলে স্থগিত করা হয় আন্দোলন যেগুলো শর্ট টার্ম সেগুলো খুব দ্রুত বাস্তবায়নের জন্য তারা বলেছেন এবং আমরা জানিয়েছি যে হ্যাঁ আমরা তাদেরকে এই সময়টুকু দেবো এবং আমরা খুব দ্রুত এটার সুস্থ সমাধানের জন্য কর্মসূচিগুলোর পরবর্তী পদক্ষেপ কি হবে বিচার বিবেচনায় রাখব গণতান্ত্রিক অসাম্প্রদায়িক রাষ্ট্র ব্যবস্থা এই লক্ষ্য নিয়েই তারা কাজে ইতিমধ্যে শুরু করেছেন এবং তারাও চান একটি পরিবেশ তৈরি করা যেই পরিবেশের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মনে আশ্রাম আশ্বাস জানাতে পারে কিন্তু সেই দাবি আর পূরণ করেনি অন্তর্বর্তী সরকার সেই সঙ্গে বদলে যেতে থাকে কথা আর সুর ডক্টর ইউনুস ক্ষমতা নেয়ার একদিন পরেই ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হামলার দায় দিয়েছিলেন ষড়যন্ত্রকারীদের ওপর অফিসালারদের আক্রমণ করছে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমাদিয়া সবার উপর আক্রমণ করছে এগুলো হলো ষড়যন্ত্রের অংশ এর পর দিনও রংপুরে এক অনুষ্ঠানে তিনি হিন্দুদের ওপর হামলার বিরুদ্ধে কড়া বক্তব্য দেন যে ইচ্ছা করে আর হল অন্যের মতো তারা তবে হিন্দুদের উপর ঘটনা সারা বিশ্বে উদ্বেগ সৃষ্টি করলে বদলে যায় ডক্টর ইউনুসের সুর আগের অবস্থান থেকে সরে গিয়ে তিনি হিন্দুদের উপর হামলাকে আওয়ামী লীগের বিরুদ্ধে স্বাভাবিক പ്രതിসতি হিসেবে দেখানোর মিশনে নামেন সেপ্টেম্বরে আমেরিকার এনপিআর দেয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেন হিন্দুদের উপর হামলা পরবর্তী এক স্বাভাবিক ঘটনা প্রধান উপদেষ্টা বলেন যখন আপনি বলেন সংখ্যালঘু সম্প এর উপর আক্রমণ করা হচ্ছে তখন সেই সংখ্যালঘু সম্প্রদায় বিশেষ করে হিন্দু সম্প্রদায় শেখ হাসিনার সঙ্গে যুক্ত ছিল তাই আপনি পার্থক্য করতে পারবেন না যে তারা শেখ হাসিনার অনুসারী বলে আক্রমণের মুখে পড়েছিল নাকি হিন্দু হিসেবে তাদের আক্রমণ করা হয়েছিল পিপল ওয়্যার ইন এ মুড অফ রেভলুশন স্যার ফর পিপল হু মেড देम সো পিপল ওয়্যার অ্যাটাকিং দ্য ফলোয়ারস অফ পার্টি হেল্ড হেডেড বাই শেখ হাসিনা থেকে বিভিন্ন সময় হিন্দুদের উপর হামলা হওয়ার দায় হিন্দুদের উপরে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এমনকি গত মার্চেও আমেরিকান সেনেটার গ্যারি পিটারের কাছে তিনি দাবি করেন হিন্দুদের উপর হামলা ধর্মীয় নয় রাজনৈতিক কারণে ঘটছে শুধু ডক্টর ইউনূস নন তার পরিষদেরাও হিন্দুদের উপর নির্যাতনের আওয়ামী লীগকে দমনের স্বাভাবিক ঘটনা হিসেবে প্রচার করতে শুরু করেন এমনকি বিভিন্ন ঘটনাকে ভারতীয় মিডিয়ার অপপ্রচার হিসেবেও দাবি করতে দেখা যায় কিছু কিছু ঘটনা থেকে সংখ্যালঘু হিসাবে নির্যাতন হয়েছে নাকি রাজনৈতিক কারণে হয়েছে নাকি ব্যক্তিগত লোক তার সাথে হয়েছে এটা একটু ডিফারেন্সিয়েট করবে আইন উপদেষ্টা আসিফ নজরুল গত বছর দুর্গাপূজার সময় ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার জন্য তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতাকে অন্যতম কারণ হিসেবে দায়ী করেন বিগত সৈরাচের আমলে আওয়ামী যে নির্যাতক বাহিনী ছিল যে নির্যাতক এমপিরা ছিল যে ছিল তাদের মধ্যে সব মানুষই ছিল প্রধান উপদেষ্টার প্রেস গত বছর ডিসেম্বরে ভারতের ইন্ডিয়া টুডের কাছে দাবি করেন হিন্দু নিয়ে পাহাড় সমন অপপ্রচার চালাচ্ছে ভারতীয় মিডিয়া premiership. So, uh, like, the, the, uh, what we are witnessing here from here is that there is an industrial

এই অ্যাটাক গুলো হয়েছে যে ধরেন কেউ আগের রুলিং পার্টির মেম্বার ছিলেন উনি হয়তোবা মাইনরিটি ফেতে তো রুলিং পার্টির মেম্বার ছিলেন তাকে অ্যাটাক করা হয়েছে এখন এটাকে আপনি কিভাবে অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়ার শুরুতে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতনকে খোলা মনে স্বীকার করতে দেখা গিয়েছিল অনেক উপদেষ্টাকে এমনকি এগারোই আগস্ট নিজেদের অসহায়ত্ব তুলে ধরে ধর্মীয় সংখ্যালঘুদের কাছে ক্ষমা চাইতেও দেখা যায় সে সময়কার স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখ হোসেনকে করি আমার মাইনরিটি ভাইদের ভাই আমি মাফ চাই আপনাদের হাতে বা কারণ একটা বিশৃঙ্খলার মধ্যে দিয়ে আমরা এখনো যাচ্ছি আমরা আপনাদেরকে কিছু কিছু জায়গায় বাট অনেক জায়গায় শুনেছি যে সোসাইটি এক প্রোটেক্ট করেছে আমি ক্ষমা চাচ্ছি যে পুলিশ র্যাব অন্যান্য বাহিনীগুলো যাদের আমি এমপ্লয় করতে পারতাম তাদের অবস্থা এখনও ভালো না তো ফিরে আসবে তবে সাক্ষত হোসেনের পর স্বরাষ্ট্র উপদেষ্টার পদে আসা জাহাঙ্গীর আলম গত জানুয়ারিতে দাবি করেন দেশে সংখ্যালঘু নির্যাতনের কোন ঘটনাই ঘটছে না সবই ভারতীয় মিডিয়ার প্রচার এটা অন্য দেশের পারে এটা শুধু ভারতীয় মিডিয়া তার মতোই এক ইস্যুরে কথা বলতে দেখা গেছে ধর্ম উপদেষ্টা সহ সরকারের অনেক উপদেষ্টাদের আমরা তো বারবার এটা অস্বীকার করে আসছি যে এখানে তারা নয় ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে থাকা উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বেল্লাল হোসেন গত সেপ্টেম্বরে এলাকার একটি স্কুলের প্রধান শিক্ষিকা রানীকে পদ থেকে সরিয়ে নিজেই চেয়ার দখল করেন সে সময় মবের মাধ্যমে রানীকে বিবস্ত্র করে নির্যাতন করা হলেও সেটি কোনো মিডিয়া তখন প্রকাশ করেনি সম্প্রতি বাংলাভিশন ভিশন টেলিভিশনকে রানী দিয়েছেন সেই নির্যাতনের ভয়াবহ বর্ণনা সুলির আমরা টান দিছে মানে যা করণের মানে মায়ের দুরাম যদি কোন একদিন তোমার বিবেকে আসে যদি তুমি একটু অনুতপ্ত শিখালো তাহলে আমি এটাই মনে করবো যে কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তো বহুদূর বিস্মকর ভাবে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নির্যাতন চাপা দিতে এবার বেশিরভাগ মিডিয়ার নজিরবিহীন সমর্থন পাচ্ছে ইউনুস সরকার প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলো ধর্মীয় সংখ্যালঘু নির্যাতনকে একদিকে যেমন আড়াল করছে তেমনি কথিত ফ্যাক্ট চেকের মাধ্যমে কেবল মিথ্যা প্রচারগুলোকেই তুলে ধরছে এ কৌশলের ফলে সংখ্যালঘুদের ওপর প্রকৃত গুরুতর হামলাগুলোকেও হালকা করে ফেলার প্রবণতা দেখা যায় কুমিল্লায় সম্প্রতি এক হিন্দু গৃহবধূকে ধর্ষণ এবং বিবস্ত্র করে ভিডিও অনলাইনে ছড়িয়ে দেওয়ার মতো বিভৎস ঘটনা ঘটে তবে এর পরপরই সরকার সমর্থক সাংবাদিকদের একটি অংশকে বিষয়টিকে পরুকিয়ার ঘটনা হিসেবে প্রচারের জন্য অনলাইনে ঝাঁপিয়ে পড়তে দেখা যায় পাঁচই আগস্টের পর থেকেই হিন্দুদের উপর নির্যাতনকে অতিরঞ্জিত এবং ভারতীয় মিডিয়ার অপপ্রচার হিসেবে দাবির ক্ষেত্রে সক্রিয় ভূমিকা রাখছেন ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ ভারতের বিভিন্ন মিডিয়ায় দেয়া সাক্ষাৎকারে প্রায়ই তিনি এ দাবি করেছেন গত আগস্টে নির্যাতনের মুখে সীমান্ত এলাকায় হিন্দুদের জড়ো হওয়ার ঘটনাও সরাসরি অস্বীকার করেন তিনি তবে ইন্ডিয়া টুডেতে তিনি যখন বক্তব্য দিচ্ছিলেন তখন স্ক্রিনে প্রদর্শিত হচ্ছিল সীমান্ত री कंसर्न बट पार्ट ऑफ इट आई थिंक इंडियन मीडिया Reporting on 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 facts. When you publish something, like just now you said, situation in the border is very dire. Is that factually based, Madam? See, sir, we have had uh, our reporters go to the ground, go on ground, and they said that that yes, that they are preparing, and the border situation for them looks quite tense, and that there are people who wish to enter India. Uh, we our own very, reporters very helped. We will be helped very much if those facts are shared here. From our perspective, there has there is no gathering in the border which can remotely be described as dire. ভাবে ভারতীয় মিডিয়াতে দেখানো হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের অনেক নির্যাতন হচ্ছে অনেক ঝামেলা হচ্ছে তারা আসলে জীবন ধারণই করতেছ না বাঁচতে না যখন এই সব ছড়াতে থাকলো আমরা বেশি দেখলাম বলে ওদের ভিউ বেশি হলো ওরা আরো মজা পেলো আর আরো বেশি করে দেখাতে থাকলো কিন্তু আমার তো মনে হয় না যে আন্তর্জাতিকভাবে ওদের এই সব বক্তব্যের অনেক বেশি গুরুত্ব আছে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘু নির্যাতনকে ভারতীয় মিডিয়ার প্রচার হিসেবে তুলে ধরতে দেখা গেছে ইউটিউবে পরিচিত অনেক মুখকেও ঠিকানায় খালেদ ময়হুদ অনুষ্ঠানে গত ডিসেম্বরে এ ধরনের অভিযোগগুলোকে উপেক্ষা করার পরামর্শও দেন সঞ্চালক অনুষ্ঠানে আল জাজিরার সাংবাদিক জুলকার নায়ন শায়ের এবং ভারতের ও বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতনকে মোটা দাগে নাকচ করে দেন ইন্ডিয়ার নির্দিষ্ট কিছু মিডিয়া এবং আপনার ভারতের ভারত সরকারের যে রাজনৈতিক দল বিজেপির বিভিন্ন মুখপাত্র বিভিন্ন নেতা তারা বিষয়টাকে যেভাবে উত্থাপন করেছেন এতে মনে হয়েছে যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজনের একরকম একটা বিপদের মধ্যে আছেন এবং এর আরেক পরিচিত মুখ পিনা দেব একই দাবি বহুবার করতে দেখা গেছে হিন্দু সম্প্রদায়ের উপরে হিন্দু হওয়ার কারণে কোনো হামলা হয় একটাও প্রমাণ করতে পারবেন যারা হাসিনার দল করত তাদের উপরে জনতা আক্রমণ করছে এটা হিন্দু মুসলমান নির্বিশেষে হিন্দু আমলিগেরও পিটন খেয়েছে মুসলমান আমলিগেরও পিটন আমলি ঘইয়া গুন্ডামি করবেন পাল্টা মাইর খেললে বলবেন আমি হিন্দু এটা তো চলবে না রে ভাই এই শয়তানি আর কতদিন একই বিষয়ে দেশে বিদেশে প্রচার চালাতে হিন্দু নামের পরিচালককে দিয়ে তথ্যচিত্র নির্মাণ করেছেন সরকার ঘনিষ্ঠরা আই দীপক কুমার গোস্বামী এ থিয়েটার আর্টিস্ট এন্ড অ্যাক্টিভিস্ট আগে বসেন একটু ভাই আগে একটা বসেন আই ওয়াজ অন দ্য স্ট্রিটস ডিউরিং দ্য জুলাই আপরাইজিং ইন বাংলাদেশ তবে দিন যত যাচ্ছে কেবল ধর্মীয় পরিচয়ে বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতনের ভয়াবহ ঘটনাগুলো নিয়ে সরব হচ্ছে বিভিন্ন দেশ বিষয়টিকে এখন আর কেবল ভারতীয় মিডিয়ার প্রচার বলে চালিয়ে দেওয়ার সুযোগ নেই বলে সরকারের মিত্রদের মধ্যে তৈরি হয়েছে অস্বস্তি গত মার্চে আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গাভার্ড এক সাক্ষাৎকারে জানান বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন আমেরিকার উদ্বেগের একটি মূল জায়গা জুড়ে রয়েছে সাম্প্রতিক বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগ জানায় আমেরিকার ইউনাইটেড স্টেটস কমিশন অন ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডম নামের সংস্থা অন্যদিকে বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন নিয়ে কয়েক দফা উদ্বেগ জানিয়েছেন হিউম্যান রাইটস ওয়াচ দেশের ভেতরের মানবাধিকার সংস্থাগুলো ধর্মীয় সংখ্যালঘু নির্যাতন নিয়ে মুখ না খুললেও আন্তর্জাতিক পর্যায়ে বিষয়টি নিয়ে সক্রিয় হচ্ছে বিভিন্ন সংগঠন বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের অবস্থার অবনতির তথ্য প্রমাণ তুলে ধরে ইইউ সহ আন্তর্জাতিক বিভিন্ন সম্প্রদায়কে সম্প্রতি চিঠি দিয়েছে চারটি সংগঠন বাংলাদেশ জুড়ে গত এক বছরে ধর্মীয় সহিংসতার বিস্তার এবং সংখ্যালঘুদের ওপর এত বেশি ভয়াবহ নির্যাতনের ঘটনা স্বাধীনতার পর থেকে আর কখনোই দেখা যায়নি সেই সঙ্গে এবারের মতো এতটা নিশ্চুপ ভূমিকায়ও দেখা যায়নি দেশের সমাজকে সরকার ও তাদের মিত্রদের সক্রিয় অথবা মৌন সমর্থনে শতভাগ খাটি ইসলামী প্রজাতন্ত্রের পথে হাঁটছে বাংলাদেশ এটি হয়তো এমন এক দেশ হতে যাচ্ছে যেখানে উৎসব মন্ডল নামে কোনো কিশোরও থাকবে না শুধু চলবে মবের উৎসব সুলতানা রহমান বাংলা নিউজ নেটওয়ার্ক নিউ ইয়র্ক